আজকে সকালে রান্না বান্না সেরকম চাপ ছিল না, তো ওই জন্য বাজার থেকে একটা বড় মোচা আনা হয়েছিল। তো ভাবলাম যে আজকে সকালে বসে মোচাটার আজকে একটা গতি করি। তো মোচা ছাড়াতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে, আর হচ্ছে তারপরে সেদ্ধ করো, রান্না করো, অনেকটা সময়ের ব্যাপার। তো যেহেতু আজকে রান্না টান্না একটু দেরিতে বসাবো, তো তাই জন্য মোচা ছাড়াতে বসেছি। আর মামামা এখানে ঘুম থেকে উঠে পড়েছে, আর দেখো মেয়ে আর মা মিলে আমরা এখানে মোচা ছাড়াচ্ছি। আর ও দেখো কি সুন্দর এখানে চুপ করে বসে আছে, আর আমার সাথে কিন্তু মোচাটা ছাড়িয়ে নিচ্ছে। মোচা ছাড়াতে কিন্তু প্রায় আমার 1 ঘন্টা সময় লেগে গেছে। তারপরে কিন্তু এটাকে একটু কেটে নুন আর হলুদ জলে কিন্তু ভিজিয়ে রাখবো, নাহলে কিন্তু মোচাটা একেবারে কিন্তু কালো হয়ে যাবে। তো এইদিকে মোচা, তো আমি মোচা ছাড়াতে গিয়ে একেবারে কিন্তু প্রচণ্ড পরিশ্রম হয়ে গেছে, তো ভাবলাম এখন একটু চা বসিয়ে দিই। তো এখানে চা ঘুম থেকে উঠে খাওয়া হয়নি, তো ভাবলাম এক কাপ চা খেয়ে নিয়ে তারপরে বাকি যা কাজকর্ম আছে সেগুলো কিন্তু করে নেব। তো এখানে সুন্দর করে কিন্তু চাও বসিয়ে দিয়েছি, আর আরেকদিকে কিন্তু ভাতটাও এখানে বসিয়ে দিয়েছি। তো চাটাও এখানে দুজনের জন্য দু কাপে ঢেলে নিচ্ছি, চাটা খেয়ে নিচ্ছি। তারপরে সোজা চলে এসেছি কিন্তু রান্নাঘরে। এবারে হচ্ছে মোচাটাকে কেটে নেব। তো এখানে ছুরি দিয়ে একদম কুচি কুচি করে কিন্তু মোচাটাকে কেটে নিচ্ছি। আর একটা বাটিতে কিন্তু নুন আর হলুদ জল আমি করে রেখেছি। মোচাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে হচ্ছে কুকারে সেদ্ধ করব, তারপরে নিরামিষ করেই বানাবো, কিন্তু ফ্রিজে নারকোল আছে তো সেটা দিয়ে কিন্তু বানাবো। মোচা আবার চিংড়ি মাছ দিয়ে খেতেও আমার ভালোই লাগে, কিন্তু আজকে একদমই নিরামিষ করে বানাবো। তো অনেকটা পরিমাণ মোচা ছিল, তো কিছুটা সেদ্ধ করে রেখে দেবো আর বাকি কিছুটা হচ্ছে বানাবো। তো এখানে কুকারে মোচাটা সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছি। আর অপরদিকে এখানে আজকে ফ্রিজে একটু ছোট চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু পোস্ত দিয়ে একটু করব। তো তার জন্য চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। চিংড়ি মাছটাকে প্রথমে ভেজে নেব, তারপরে পোস্ত দিয়ে কিন্তু বানাবো। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর এটার মধ্যে একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর দিয়েছিলাম একটু হচ্ছে টমেটো কুচি। তো তারপরে পোস্ত দিয়ে কিন্তু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দেবো, তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো হবে। তারপর বাজার থেকে কিন্তু অনেক মাছ আনা হয়েছিল, তো কিছু মাছ এখানে রান্না করব আর কিছুটা মাছ কিন্তু ফ্রিজে রেখে দেবো। আর মোচাটাও এখানে সেদ্ধ হয়ে গেছে, মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তো একদিকে এখানে মাছ ভাজাটাও হোক, মাছটা এমনি নর্মাল আলু দিয়ে কিন্তু ঝোল করব। আর অন্যদিকে কিন্তু মোচাটাও এখানে আমি বসিয়ে দিচ্ছি, কেন মোচাটা করতে একটু সময় লাগবে। তো আলু দিয়ে কিন্তু এখানে মাছের ঝোলটা করব। আর মোচার জন্য এখানে নারকোল আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে একটু আদা বাটা আর গুঁড়ো মশলা যা যা লাগে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু মোচাটাকে বেশ কম আঁচে একটু ভালোভাবে শুকনো শুকনো করে নেবো। একটু টমেটো দিয়েছি আর অল্প একটু নামাবার আগে ঘি আর গরম মশলা ছড়িয়ে দেবো। তো এখানে রান্না বান্না কিন্তু দুপুরের আমার প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এর জন্য এখানে বানিয়ে নিচ্ছি পরোটা, যদিও পরোটাটা কিন্তু আমার বরের জন্য বানাচ্ছি, আর আমি কিন্তু রুটি খাবো। আমি সকালের দিকে অ্যাকচুয়ালি রুটিটা খেতেই বেশি পছন্দ করি।
তো এখানে রান্নাগুলোকে সব জায়গাতে এক জায়গায় ঢেলে নিয়েছি। তারপরে এখানে ঝটপট করে চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। তো একটু বাজারে যাওয়ার আছে, টুকটাক কিছু ফল আনবো, আর মেয়ের জন্য কয়েকটা জিনিস কেনার আছে। তো এখানে আমি মামাকে নিয়েই বেরোবো, তোকে এখানে রেডি করে দিয়েছি। তো বাইরের ওয়েদারটা বেশ ভালোই ছিল, তো জানি না কখন আবার বৃষ্টি চলে আসবে।
বাবা
বাবা এখানে কোথায়?
বাটুন বাটুন।
তারপরে আমরা বাড়ি ঢুকেছি আর মুষলধারে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মেয়েকে এখানে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি। তো আমার দুপুরে যা যা কাজ থাকে সেগুলো করবো। এদিকে একটু পেয়ারা কেটে নিয়েছি, পেয়ারাটা আজকে বাজার থেকে কিন্তু কিনে এনেছিলাম। তারপরে সন্ধ্যের দিকে একটু চা বসিয়ে দিয়েছি, মাম্মাম এখানে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর একটু টিভি দেখতে দেখতে কিন্তু এখানে একটু বিস্কুট খাচ্ছিলো, আর আমি এখানে চাটা এনজয় করছি। তারপরে বিকেলের দিকে এখানে মামাম একটু খেলা করছিল, আর আমি অনেকদিন পরে একটু গান করতে বসেছিলাম। তো মাঝে মধ্যে রেওয়াজ করতেই হয়, কেন গান করতে আমি ভীষণ ভালোবাসি। আর মামামকে এখানে একটু বসিয়েছিলাম, আর ও দেখো হারমোনিয়াম নিয়ে কী সুন্দর গান করছে। তো এই ছিল আজকের ব্লগটা। ব্লগে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও। টাটা।
পাখি অন্য সে টানা টাটু সে রে কা পাকা বুল পাখি ইনা যে নান মান
দূর দূর বনের গান, নীল নীল নদীর গান। তারপরে
ডব্ব মতি ডব বুবুল ইমা
করো করো বুলবুল।
চলেছে
তারপরে কোন গাছে কোথায় বাসা তোদের।
সে দে দে কা বুবুল পাখি বাচ্চা আছে আমার আমার দত্ত
তারপরে তারপরে ছোট্ট কি বাচ্চা। তারপরে তারপরে দিবি। তারপরে হ্যাঁ
দে
আদর করে আমি।
কাপাসাম।